নমস্কার, আমি তাপস কুমার মোদক। যে গানটি গাইব দু হাজার ছয় পাঁচ ছয় সালের দিকে লেখা গানটি লিখেছি। তখন আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছিলাম, বাঁচার কথাই ছিল না। ঈশ্বরের আশীর্বাদে, আপনাদের সকলের আশীর্বাদে হয়তো সুস্থ হয়ে ফিরেছি। তাই আমার জীবনী প্রসঙ্গে এই গানটি আমি লিখে সুরারোপ করেছিলাম। সে গানটি একটু গেয়ে শোনাবো, শোনানোর চেষ্টা করছি। গানটি গাইছি। পৃথিবীর মায়াতে তোমারি দয়াতে যাইতে পারিনি ভুবন ছাড়িয়া, যাইতে পারিনি ভুবন ছাড়িয়া। মরণের পার হতে জানি না কোন পথে, মরণের পার হতে জানি না কোন পথে, আবার এসেছি আমি ফিরিয়া, আবার এসেছি আমি ফিরিয়া। পৃথিবীর মায়াতে তোমারি দয়াতে যাইতে পারিনি ভুবন ছাড়িয়া, যাইতে পারিনি ভুবন ছাড়িয়া। আরো কি বেদনা রয়েছে পাওনা, জানি না কি চাওয়া পাওয়া, তাই কি শেষে খেয়া।
আরো কি বেদনা রয়েছে পাওনা, জানি না কি চাওয়া পাওয়া, তাই কি শেষের খেয়া। ফিরাইয়া নিলে ও গো বাবা লোকনাথ, ফিরাইয়া নিলে ও গো বাবা লোকনাথ, জমের দুয়ার হতে কারিয়া, জমের দুয়ার হতে কারিয়া। পৃথিবীর মায়াতে তোমারি দয়াতে যাইতে পারিনি ভুবন ছাড়িয়া। অসার সংসারে কি ডুবিয়া মরেছি, পাপী লোভী মোহে জড়ায়ে পড়েছি। অসার সংসারে কি ডুবিয়া মরেছি, পাপী লোভী মোহে জড়ায়ে পড়েছি। বাঁধিব মোর প্রাণে তোমারে কোন জ্ঞানে, বাঁধিব মোর প্রাণে তোমারে কোন জ্ঞানে, কেমন পাবো আপন করিয়া। আবার এসেছি আমি ফিরিয়া। পৃথিবীর মায়াতে তোমারি দয়াতে যাইতে পারিনি ভুবন ছাড়িয়া।
তুমি দেখালে ভুবন, তুমি সাধন ভজ, জ্ঞানহীন ভক্তিহীন আমি তাপস অধম। তুমি দেখালে ভুবন, তুমি সাধন ভজন, জ্ঞানহীন ভক্তিহীন আমি তাপস অধম। পাপের গহ্বর হতে ধরিয়া দুই হাতে, পাপের গহ্বর হতে ধরিয়া দুই হাতে টানিয়া নাও দয়াল তুলিয়া। আবার এসেছি আমি ফিরিয়া। পৃথিবীর মায়াতে তোমারি দয়াতে যাইতে পারিনি ভুবন ছাড়িয়া। মরণের পার হতে জানি না কোন পথে, মরণের পার হতে জানি না কোন পথে, আবার এসেছি আমি ফিরিয়া। আবার এসেছি আমি ফিরিয়া। পৃথিবীর মায়াতে তোমারি দয়াতে যাইতে পারিনি ভুবন ছাড়িয়া, যাইতে পারিনি ভুবন ছাড়িয়া, যাইতে পারিনি ভুবন ছাড়িয়া। নমস্কার।